কোটি টাকার ছবি আমরা শুনছি, আর আপনারা ট্যাক্স দেন এত টাকা, তাহলে আমাকে একটু পত্র দেখায় দেন, তাই না? এই যে শুভঙ্কর, হ্যাঁ হ্যাঁ, তাহলে এই যে এখন তো আপনাদের কথার সাথেই তো মিলে সে কথা, আদনানের কথা আর আপনাদের কথা একই তো কথা।
সেদিন আপনাদের একটা প্রোগ্রামে যে অভিযোগ উঠছিল যে অর্থ পাচারের একটা অভিযোগ উঠছিল
যাক, আমি এটা বলতে চাই না, এটা সেন্সর থেকে যেটা নিউজ সেটাই আমি আপনাদেরকে দিচ্ছি।
না, এই যে অর্থ পাচারের যে অভিযোগটা আসছে সেই ব্যাপারে আপনারা আপনার
এটা গভর্নমেন্ট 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 যাচাই বাছাই করবে, গভর্নমেন্টকে এই করবে, এটা গভর্নমেন্ট সমস্ত গভর্নমেন্টের সাপোর্ট। গভর্নমেন্টকে ঠকাচ্ছে, গভর্নমেন্ট তার ঠকাটা কেন গভর্নমেন্ট ঠকবে? হ্যাঁ, যদি আপনি হল মালিকতে দশ লাখ বারো লাখ পনেরো লাখ করে টাকা নিতেছেন, তাহলে আপনি গভর্নমেন্টে কেন ঠকাবেন? এত কম টাকা দিয়ে কেন করবেন আপনি?
এ তো শোনা যাচ্ছে যে এই অভিযোগ মাথায় নিয়ে এই সিনেমাটা শেষ পর্যন্ত রিলিজ হচ্ছে না, এরকম কথাও তো শোনা যাচ্ছে। আসলে কি কি হবে, আপনারা এ ব্যাপারে কোনো প্রোটেস্ট করবেন কিনা?
আমি যাই না, আমি আমরা আমরা এইসব ব্যাপারে আমরা আমরা চাই ছবি রিলিজ হোক, আমরা রিলিজের পক্ষে, সিনেমা চলুক, দর্শক হলে দেখুক, আমরা কোনো ছবির বিপক্ষে না, কিন্তু সিস্টেম হয়েছে।
আপনি একটু আগে বলছিলেন যে আপনার সিনেমা নিয়ে সবাই সাধুবাদ জানাচ্ছে, সবাই ভিডিও বাইট দিচ্ছিলেন, এফডিসির বিশেষ করে শিল্পী সমিতির সেক্রেটারি, তারপরে পরিচালক সমিতির সভাপতি প্লাস সেন্সর বোর্ডের সদস্য কাদিয়ার সাহেব সহ অনেকেই একটা নিয়ে পজিটিভ রিভিউ দিচ্ছে, কিন্তু আমরা বিপরীত যেটা দেখতে পাচ্ছি না, যেমন তুফানকে নিয়ে কেউ দিচ্ছে না, তার মানে আপনারা কি মানে এফডিসি সবাই কি একাট্টা হয়ে গেল কিনা যে তুফানকে ঠেকানোর
সেন্সর বোর্ড।
আপনার মনে হয় আপনারা মনে হয় আমার মনে হয় যে আপনাদের মনে হয় একটু দেখা উচিত।
জন্য?
আমি কিন্তু দেখতেছি তারা ছোট মিডিয়ার জগতে অনেকেই তারা বড় বড় কথা বলতেছে, বড় বড় দিক দিচ্ছে, ঠিক আছে? ছোট মিডিয়াতে যারা আছে, বেশ আমি কয়েকটা দেখছি, হ্যাঁ, তাদের পরিচালনা তারা ঠিকই চালাচ্ছে, আমি আমার পরিচালনা, আমি কিন্তু কাউকে বলি নাই, তারা নিজের থেকে করতেছে। আমি আমি তেরো তারিখে বলবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করেন, ঠিক আছে? ওকে,
আচ্ছা, ওই আপনার সিনেপ্লেক্সের ডেড বডি নিয়ে একটা দূরত্ব জটিলতা তৈরি হয়েছিল।
না ওইটাও ওটা কোনো কথা নেই, হ্যাঁ ওকে,
আরো একটা তিন কোটি টাকার শুনলাম সিনেমা আসতেছে ডার্ক গড নামের, এটা নিয়ে কি বলবেন? এটা আপনি?
আসতেই পারে, ছবি বানাইছে, আসবে না, একশো বার আসবে। ও তো আমার ছোটো বাইরের ছবি, মানিকের ছবি, আমি তো চাই, আমি তো আমি তুফানটাও ভালো বলছি, তুফানও চলুক, তুফানও চলুক, ডেড বডি চলুক, রিভেঞ্জ চলুক, দর্শক হলে আসুক, ঈদ ছাড়া যেন ছবি রিলিজ করতে পারি সেই ব্যবস্থাটা আমাদের করে দেয়।
কিন্তু একটা সিনেমা যখন শুরু হয়, যৌথ প্রযোজনার ঘোষণা দিয়ে পরে বাংলাদেশি সিনেমা ঈদের মতো উৎসবে মুক্তি দেওয়া হয়, তখন আপনাদের কেমন লাগে দেশের পরিচালক হিসেবে?
শোনেন, আমি একটা কথা বলি, আমরা আমরা তো অনেক মুখে বড় বড় কথা বলি, মাইক পেলে বড় বড় বক্তব্য দিই আমরা, এটাই আমাদের স্বভাব, কিন্তু উচিত কথা সত্য কথা কেউ বলতে পারে না। এই আজকের যা বলছি এই কথাটা কেউ বলবে না। এই কথাটা মহামান্য প্রেসিডেন্টের ছেলে বলছিল, আর সেকেন্ড ম্যান আমি বললাম।
আপনি গত ঈদে একটা অভিমানের কথা বলছিলেন যে আর সিনেমা বানাবেন না, সিনেমা আর বানাবেন না, হল মালিক হয়ে যাবেন এবং আপনি সিনেমা হলে রিলিজ দেবেন, বাট সিনেমা আর বানাবেন না, সেই অভিমানটা কি এখনো আছে কিনা?
আছে
মানে আপনার জায়গাতে সরে আসেন না, সিনেমা আর বানাবেন না।
না না, আমার হাতে কয়েকটা ছবি আছে, এগুলো শেষ করে দিয়ে আমি রিজার্ভে চলে যাব।
এগুলো আপনি তো অনেক কিছুই করেন আর কি, মানে প্রযোজক থেকে পরিচালনা আসলেন, সেন বললেন হচ্ছে একটা মানে মাল্টিপ্লেক্স টাইপের করবেন, এরকম মানে হল নির্মাণের ইচ্ছা কি আছে এবং কবে নাগাদ শুরু করবেন?
আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ একটু অপেক্ষা করো, পেয়ে যাবা।
আচ্ছা, সেদিন একটা ভিডিও দেখলাম আপনি আরশাদ প্রযোজক আরশাদ আদনান, খোরশেদ আলম খসরু এক জায়গায় বসে আপনারা বেশ গল্প করছিলেন। তো সেটা নিয়ে অনেকে প্রশ্ন করতেছেন যে এতে আসলে ইন্ডাস্ট্রির লাভ বা ক্ষতি কতটা হবে, কারণ হচ্ছে যে Shakib khan এর সাথে আপনার একটা দূরত্ব তৈরি হয়েছে, আবার শোনা যাচ্ছে আরশাদ আদনানের সাথেও তার একটা দূরত্ব তৈরি হয়েছে, সেই জায়গা থেকে আপনাদের একটা বন্ধুত্ব সুলভ একটা ভিডিও দেখা গিয়েছে। তো আসলে বিষয়টা কি ছিল বা এতে আসলে কি হচ্ছে?
সেদিন আমরা আমাদের ব্যক্তিগত আলাপ করছি, কিন্তু আমরা কাউকে নিয়ে বা আমরা পিছনে কোনোদিন, আমি কখনো কোনোদিন পিছনে কারো ষড়যন্ত্র করি না, আর অভ্যাস আমার নাই। অতএব কারো ষড়যন্ত্র, আমরা আমাদের মতো আড্ডা মারছি।
মানে বিষয়টা এরকম যে Shakib khan এর সাথে যে আপনার বন্ধুত্ব ছিল,
না না, আমরা ওইসব নিয়ে কথা বলি না। ও আমি কারোর নিয়ে নাম উচ্চারণ করতে চাই না, না আমি কথাই বলি না।
নাম উচ্চারণ করতে চাচ্ছেন না, মানে দুশ্মন হয়ে গেছে বিষয়টা এরকম।
না দূষণ না, যে যার জায়গায় ভালো থাকুক, শেষ। Thank you.